আসসালামু আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. যে প্রশ্নটা বহুজন করেছেন গত 2 দিন ধরে বা অনেকেই এটার উপরে মন্তব্য করেছেন, সে প্রশ্নটা হচ্ছে তুরস্ক কি ইসরায়েলের সাথে যুদ্ধে জড়াবে? কেউ কেউ বলছেন তুরস্ক আর যা করে করুক, অন্তত ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে যাবে না। আবার কেউ কেউ বলছেন তুরস্কের যে এই এত সামরিক প্রস্তুতি সেটা আসলে ইসরায়েলের বিরুদ্ধে। এই প্রশ্নেরই আমরা উত্তর খুঁজব যে তুরস্ক সত্যি সত্যি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে যাবে নাকি যাবে না। দেখুন, তুরস্কের রাষ্ট্রপতি রেজেপ তাইয়েপ এরদোগান গত 2 দিন আগে দেশটির সামরিক খাতের সবচেয়ে বড় একটা প্রকল্প, সবচেয়ে বড় একটা এটাকে সামরিক শক্তি বলা যায়, সামরিক প্রজেক্ট অথবা সামরিক সরঞ্জাম, অনেকগুলো সামরিক অস্ত্রের সমন্বয়ে গঠিত, সেটাকে দেশটির সামরিক বাহিনীর হাতে তুলে দিয়েছেন। সেটা হচ্ছে তার এই দেশের যে স্টিল ডোম নামক এয়ার ডিফেন্স সিস্টেম আছে সেটাকে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছেন। সেই সেনাবাহিনীর হাতে তুলে দেওয়ার যে অনুষ্ঠান, সেখানে তিনি এটা বলেছেন যে এই steel dome air defence system হচ্ছে প্রায় 40 থেকে 50টি ভিন্ন ভিন্ন বিভিন্ন ধরনের ইকুইপমেন্টের সমন্বয়ে। সেটা তুলে দেওয়ার সময় তিনি আরেকটা কথা বলেন যে এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে বা আঞ্চলিকভাবে যে সামরিক পরিবর্তনগুলো হচ্ছে সেই পরিবর্তনে এই রাষ্ট্রটিকে নিরাপদ রাখার জন্য এয়ার ডিফেন্স সিস্টেমের কোনো বিকল্প নেই এবং নিজের রাষ্ট্র নিজের প্রযুক্তিতে এই এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করেছে। এয়ার ডিফেন্স সিস্টেমে কি কি আছে আমি এটা নিয়ে এর আগেও ভিডিও করেছিলাম, এর আগে ভিডিও দিয়েছি যে সেই এয়ার ডিফেন্স সিস্টেম, তুরস্কের নিজস্ব যে সেই এয়ার ডিফেন্স সিস্টেম, বহু লেয়ারের এয়ার ডিফেন্স সিস্টেম, সেটাতে কি কি আছে। সেটাতে সর্বোচ্চ পাল্লার যে মিসাইল সিস্টেম সিপার, তারপরে হিসার ও মধ্য পাল্লার মিসাইল সিস্টেম, স্বল্প পাল্লার মিসাইল সিস্টেম, তারপরে হচ্ছে এর নিচে একেবারে একেবারে শেষের দিকে, একেবারে শুরুর দিকে সবচেয়ে ছোট যেটা সেটা হচ্ছে লেজার সিস্টেম। এই অনেকগুলো সিস্টেমের সমন্বয়ে সেগুলোকে একত্র করে সেন্ট্রালাইজড করে সেটাকে হচ্ছে এক কেন্দ্র থেকে পুরোটার কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা এবং সেটা দিয়ে বাইরে থেকে যে কোনো লেভেলের আক্রমণ আসলে সেই আক্রমণকে প্রতিহত করার সিস্টেমটাই হচ্ছে স্টিলডোম এয়ার ডিফেন্স সিস্টেম। এখন এই স্টিলডোম এয়ার ডিফেন্স সিস্টেম এখনো পর্যন্ত অনেকের কাছেই বিষয়টা ক্লিয়ার না, আসলে এটা কি একটা এয়ার ডিফেন্স সিস্টেম না একটা এয়ার ডিফেন্স সিস্টেম। এখানে কমপক্ষে 8-10টা এয়ার ডিফেন্স সিস্টেমের সমন্বয়। যদি আমি এটাকে এর আগেও একবার বলেছিলাম যে এভাবে তুলনা করেন যে আপনি আপনার একটা বাড়ি করেছেন, বাড়িতে আপনি প্রথম দেখলেন যে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ার জন্য, বৃষ্টি থেকে নিজেকে রক্ষা করার জন্য বাড়ি করার পরে আপনার উঠানো নামছেন, বৃষ্টি থেকে নিজেকে রক্ষা করার জন্য ছাতা দরকার, আপনি ছাতা কিনলেন। তারপরে দেখলেন যে বাড়ির আশেপাশের যে গাছগুলো আছে ওগুলোতে কাক এসে বিভিন্নভাবে আপনাকে ডিস্টার্ব করছে, আপনি কাক তাড়ানোর জন্য গুলতি কিনলেন, গুলতির সাথে যে জিনিসগুলো দরকার, মার্বেল দরকার বা আরো যেগুলো দরকার সেগুলো ব্যবহার করলেন। এরপরে আপনি দেখলেন যে বাড়ির আশেপাশে থেকে বাচ্চারা বা ছেলেপুলেরা হচ্ছে ঢিল ছুটছে, আপনি সেই ঢিল থেকে রক্ষা করার জন্য কি করলেন, ধরেন টিনের চালা দিলেন। তারপরে হচ্ছে এরপরে আপনি দেখলেন যে না, শুধু ঢিলই ছুটছে না, সেখানে ব্যাপক পরিমাণে বড় বড় পাথর ছুটছে, সেই পাথর থেকে রক্ষার জন্য সেখানে আপনি উঁচু উঁচু ওয়াল করলেন। এই যে ভিন্ন ভিন্ন টাইপের অনেকগুলো আপনি নিজেকে রক্ষার জন্য প্রতিবন্ধক তৈরি করলেন। শুধু প্রতিবন্ধকই তৈরি করলেন না, একই সাথে এগুলো যখন তারা করে, কখন করে আপনি জানেন না, রাত্রেবেলা এসে করে। তো এইগুলো কখন কোথা থেকে কিভাবে করবে বা করে সেটার আপনি কি বলে নজরদারিও শুরু করলেন, 7/24 নজরদারি শুরু করলেন। এই পুরোটা সমন্বয় করে আপনি এগুলোর ধরেন দায়িত্ব দিলেন একজনের কাছে যে যদি বৃষ্টি হয় তুমি ছাতা ধরবা, যদি ইয়া আসে তুমি হচ্ছে সাথে সাথে গুলতি মারবা, এইরকম ভাবে আপনি দায়িত্ব দিলেন একজনের কাছে। সে ওই দায়িত্বে 7/24 থাকে এবং সেখান থেকে সে আগে থেকেই সবকিছু আঁচ করে, আঁচ করতে পেরে তার এই যে রক্ষার, আত্মরক্ষার যতগুলো আছে এর মধ্যে আপনি দুনালা বন্দুক বলতে পারেন বা আরো যেটা দরকার সেটাকে সে তাৎক্ষণিকভাবে ব্যবহার করে। তো এটাই হচ্ছে মূলত তুরস্কের এই স্টিলডোম এয়ার ডিফেন্স সিস্টেম। যাই হোক, যে বিষয়ে ছিলাম যে তুরস্ক এবং ইসরায়েল একটা যুদ্ধ লাগতে পারে কিনা, বা আরেকটা প্রশ্ন হচ্ছে যে তুরস্ক ইসরায়েলে আক্রমণ করতে পারে কিনা। অনেকের প্রশ্ন তুরস্ক ইসরায়েলে আক্রমণ করবে না, তুরস্ক হচ্ছে ইসরায়েলের রক্ষক, তুরস্ক হচ্ছে ন্যাটোর সদস্য, তুরস্ক হচ্ছে পশ্চিমাদের দোসর। সত্য কথা, আমিও মনে করি যে তুরস্ক ইসরায়েলে আক্রমণ করবে না, কিন্তু প্রশ্ন হচ্ছে ইসরায়েল যদি তুরস্কে আক্রমণ করে তখন তুরস্ক কি করবে? সে কি আত্মরক্ষা করবে না, নাকি ঠিক আছে আমি ইসরায়েলের দোসর, আমি পশ্চিমাদের দোসর, আমি হচ্ছে ন্যাটোর সদস্য, আমি চুপ করে থাকলাম, সেটা করবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে 1974 সালে আমাদের যেতে হবে। দুটো ন্যাটোর সদস্য দেশ, একটা হচ্ছে তুরস্ক আর একটা হচ্ছে গ্রিস। সেখানে এই তুরস্ক এবং গ্রিস সাইপ্রাসে সংঘাতে জড়ালো। কেন সংঘাতে জড়ালো?
সাইপ্রাসে যে বিশাল একটা তুর্কি জনগোষ্ঠী আছে, সেই তুর্কি জনগোষ্ঠীকে সেখান থেকে পুরোপুরি হত্যা করে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করলো গ্রিস, একত্রে গ্রিক সাইপ্রাসকে নিয়ে। এবং সেখানে কু করা হলো, সামরিক অভ্যুত্থান হলো। সামরিক অভ্যুত্থানের পরে সেনাবাহিনী সরাসরি সেখানে তুর্কি যে জাতিগোষ্ঠী ছিল তাদের উপরে অত্যাচার করলো। তুরস্ক সেই সময় ন্যাটোর সদস্য হওয়ার পরেও এবং আজকের মতো সামরিক সক্ষমতা না থাকার পরেও সে সময় সিদ্ধান্ত নিল যে আমি গ্রিসের বিরুদ্ধে সরাসরি সামরিক অভিযানে নামবো, এবং সেখানে সরাসরি সে যুদ্ধে নামলো গ্রিসের বিরুদ্ধে। তো ন্যাটোর সদস্য হওয়ার পর এবং তখন যুদ্ধে নামার কারণে আমেরিকা থেকে, ন্যাটো থেকে তুরস্কের উপরে তখনও স্যাংশন এসেছে, এবং সেই যে নিষেধাজ্ঞা আমেরিকা এবং ন্যাটো থেকে এসেছে, সেই নিষেধাজ্ঞার উপরে ভিত্তি করে, সেই নিষেধাজ্ঞার ধাক্কা খেয়েই তখন থেকে তুরস্ক তার এই যে সামরিক খাতে নিজস্ব অস্ত্র তৈরির যে পরিকল্পনা, সেটা তখন থেকে শুরু হয়েছে। আপনি দেখুন, যেই সমস্ত তুরস্কের রাষ্ট্রীয় অস্ত্র তৈরিকারী কোম্পানিগুলো আছে, আসেলসান, হাবেলসান, রকেটসান, তারপরে এমকেই বা আরো যেগুলো আছে, এগুলো কবে প্রতিষ্ঠিত হয়েছে? প্রত্যেকটা সেই 1974 সালের পরে। তখন থেকেই তুরস্কের সরকার, তুরস্কের রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছে যে আমার নিজেকে বাঁচতে হলে, নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হলে আমার নিজস্ব অস্ত্র তৈরি করার পথে আগানো দরকার। আস্তে আস্তে আগিয়েছে, ভিত্তি তৈরি করেছে। বিভিন্ন সময়ে সামরিক বাহিনীর মধ্য থেকে একটা অংশ, গোয়েন্দা বাহিনীর মধ্য থেকে একটা অংশ, বাইরে থেকে গোয়েন্দা সংস্থা, বাইরে থেকে বিভিন্ন চাপে অনেক প্রকল্প মুখ থুবড়ে পড়েছে, কিন্তু সে আস্তে আস্তে এগিয়েছে। এখন এই যে ঘটনাটি, যে ন্যাটোর দুটো সদস্য দেশ হওয়ার পরেও সেই দুই সদস্য দেশ যুদ্ধে জড়িয়েছে সরাসরি, তাহলে ইসরায়েলের সাথে যুদ্ধে জড়াবে অথবা জড়াবে না, এই প্রশ্নের উত্তর আপনি এক কথায় দিয়ে দিলেন, এটা সম্ভব না। অনেকে আমাকে বলেন যে আপনি কোনো ঘটনার যখন আলোচনা করেন আপনি ফাইনাল ডিসিশনে যান না। ফাইনাল ডিসিশন কি? এ জিতলো নাকি এ জিতলো, এ পরাজিত হলো নাকি এ পরাজিত হলো, এ এটা করবে নাকি করবে না, আপনি ডাইরেক্ট বলে দিবেন। এটা হচ্ছে তাদের কথা। এখন ডাইরেক্ট বলার জন্য তো আমি এখানে আলোচনা করি না, আমি এখানে আলোচনা করি আপনার চিন্তার খোরাক দেওয়ার জন্য, অনেকগুলো ডাইমেনশন যে আছে সেটা বোঝানোর জন্য। সবকিছুই যে সাদা আর কালো না, হ্যাঁ অথবা না দিয়ে যে শুধুমাত্র উত্তর দেয়া হয় না, এর বাইরেও যে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে একটা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব সেটা বোঝানোর জন্য। এবারে এভাবে ধরি, লেবাননের অথবা হিজবুল্লাহর ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার ব্যাপক পরিমাণে সামরিক সক্ষমতা আছে বা ছিল? ছিল না। কিন্তু তারা ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণেও যায়নি। কিন্তু ইসরায়েল যখন লেবাননে আক্রমণ করলো, তখন তারা প্রতিহত করার জন্য, রাষ্ট্রকে রক্ষা করার জন্য, নিজেকে রক্ষার জন্য তারা পাল্টা আক্রমণ চালালো। হামাসের ক্ষেত্রে এক কথা, ফিলিস্তিনিদের কথা বলুন, গত ৮০ বছর ধরে তারা যে লড়াইটা করছে, তারা কি ইসরায়েলের চেয়ে অনেক বেশি শক্তিশালী? অবশ্যই না। তারা নিজেদের থেকে কয়টা আক্রমণ করেছে, কিন্তু তারা যেটা করেছে সেটা হচ্ছে আত্মরক্ষা। আক্রমণ হয়েছে, সে পাল্টা আক্রমণ করেছে। সিরিয়ার ক্ষেত্রে, ইরানের ক্ষেত্রে, ইরান কি ইসরায়েলে আক্রমণ করেছিল? এই পুরো যে ২ বছর ধরে গাজা ভূখণ্ডে ইসরায়েলের যে আক্রমণ, সেই আক্রমণ থেকে গাজা ভূখণ্ডকে বাঁচানোর জন্য ইরান কি ইসরায়েলে আক্রমণ করেছিল? করেনি। কিন্তু যখন ইসরায়েল ইরানে আক্রমণ করেছে, তখন সে পাল্টা আক্রমণ করেছে। এখন তুরস্কের এই সামরিক প্রস্তুতি, সামরিক শক্তি এবং এই যে তার সামরিক খাতে ব্যাপক একটা বিনিয়োগ, গতকালকেও দেখলাম যে নতুন নতুন অনেকগুলো সামরিক প্রকল্পে ব্যাপক পরিমাণে বিনিয়োগ করছে। সুতরাং এই বিনিয়োগকে বা এই প্রস্তুতি কার জন্য? নিজেকে রক্ষার জন্য। তুরস্ক তো বলছে আমি অন্যকে ধ্বংসের জন্য না। এখন এই নিজেকে রক্ষার ক্ষেত্রে যদি তার আক্রমণটা আসে, সে দাঁড়াবে না? অবশ্যই দাঁড়াবে, অবশ্যই দাঁড়াবে। সে কেন দাঁড়াবে না? সে অবশ্যই দাঁড়াবে। এবং সে এই যে দাঁড়াবে, সে এটার বিরুদ্ধে যে পাল্টা আক্রমণটা করবে, সেটা হোক গ্রিস, হোক রাশিয়া, হোক ফিলিস্তিন, হোক ইসরায়েল, বা হোক অন্য কোনো দেশ, যত বড় দেশই হোক। যেমন ধরুন, অনেকে এরকম প্রশ্ন যে পরমাণু অস্ত্র না থাকলে আসলে তার কিচ্ছু নেই। আজকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ৩ বছর, রাশিয়ার ব্যাপক পরিমাণে পরমাণু অস্ত্র থাকার পরেও ইউক্রেন কি চুপ করেছিল? সে কিন্তু রাশিয়ার বিরুদ্ধে যতটুকু সম্ভব তার পক্ষে সে লড়াই করেছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে বলতে পারেন যে ইউক্রেনের পিছনে এই দেশ ছিল, সেই দেশ ছিল। ইউক্রেনের পিছনে এই যে দেশগুলো ছিল, তারা ব্যাপক পরিমাণে ইউক্রেনকে ভালোবাসার কারণে ছিল, তাদের স্বার্থ ছিল সেখানে। ঠিক একইভাবে যেই দেশই হোক, প্রথম বিশ্বযুদ্ধের সময় তুরস্কের অটোমান সাম্রাজ্য বলি আমরা, যে প্রথম বিশ্বযুদ্ধের সময় অটোমান সাম্রাজ্য ভেঙে গেছে। অটোমান সাম্রাজ্য তো আসলে শেষ হয়েছে প্রথম বিশ্বযুদ্ধের আগেই, যখন আব্দুল হামিদকে, সুলতান আব্দুল হামিদকে ক্ষমতাচ্যুত করা হলো, অটোমান সাম্রাজ্য শেষ। তারপরে যে দুজন সুলতান ছিল তারা আসলে মানে ক্ষমতাধর কেউ না, সিদ্ধান্ত নেওয়ার কেউ না, তাদেরকে জাস্ট হচ্ছে ওখানে বসিয়ে রাখা হয়েছিল। তো সেই অটোমান সাম্রাজ্য যখন ভেঙে যায়, একেবারে শেষ সময়, একেবারে দুর্বল সময়, তখনও কিন্তু যারা ছিল তারা নিজের ভূমিকে, নিজের দেশকে নিজেকে রক্ষার জন্য যুদ্ধ করেছে, লড়াই করেছে পরাশক্তির বিরুদ্ধে। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে এখন আপনাদের প্রশ্নটাই আমি আপনাদের কাছে করি, তুরস্কের উপরে যদি কোনো আক্রমণ আসে, হোক সেটা যে দেশি, তুরস্ক কি সেই আক্রমণের বিরুদ্ধে, মানে এটা এরকম না যে হঠাৎ করে একটা ঢিল ছুড়লো চুপ করে থাকলো, সেরকম না, আক্রমণ, তুরস্কের একটা ভূখণ্ড দখল করার আক্রমণ যদি আসে, তুরস্ক কি তখন চুপ করে থাকবে? থাকবে না। বিষয়টা হচ্ছে এখানে ঠিক একইভাবে মিশরের উপরে যদি ওই ধরনের আক্রমণ আসে, চুপ করে থাকবে না, থাকবে না সে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী গত কয়েকদিন আগে বলেছেন যে আমাদের সামরিক বাহিনীর এখন একটু কুচকাওয়াজ করা দরকার, একটু শরীর গরম করা দরকার যে কোনো সময়ের জন্য প্রস্তুতি নিতে। তো এতটুকু কথা যে তারা মুখ থেকে বলতে পেরেছে বা বলেছে, সেটার পেছনে অবশ্যই কারণ আছে। তো এজন্য এই যে একটা ভাইব তৈরি করা যে অমুক দেশকে বিশ্বের সবাই ভয় পায়, ইসরায়েলকে ইরান ছাড়া সবাই ভয় পায়, এটা ভালো কথা, ইসরায়েলকে ইরান ছাড়া সবাই ভয় পায়, ইসরায়েলকে ইরানও ভয় পায়, কিন্তু ওই ভয়টা কোন জায়গা পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত সে কোনো জায়গায় আক্রমণ না করবে। যখন সে আক্রমণ করবে তখন সেটার বিরুদ্ধে ওই আক্রান্ত পক্ষ অবশ্যই দাঁড়াবে, আর সেটা যদি না দাঁড়ায় সে তো রাষ্ট্রই না। হ্যাঁ, এখন বলতে পারেন যে সিরিয়াতে তো এটা হচ্ছে, সিরিয়া এখনো পর্যন্ত তো সে রাষ্ট্র হিসেবে দাঁড়াইতে পারে নাই। সেরকম যদি হয় যে রাষ্ট্র হিসেবে দাঁড়ানোর মতো তার কোনো ক্ষমতা নেই, দেশ হচ্ছে 8টা 10টা অলরেডি ভাগ করে ফেলেছে সেগুলোরে, হ্যাঁ, এই ভাগ ওই অমুকের, সেই ভাগ অমুকের, রাষ্ট্রের যে রাষ্ট্রযন্ত্র সেগুলো কাজ করে না, সামরিক বাহিনী বাইরের সাথে কাজ দৌড়, মানে বাইরের শত্রুর সাথে লড়াই করবে নাকি সে ভিতরের শত্রুর সাথে লড়াই করতে করতেই সে ক্লান্ত, তার সামরিক শক্তি সব ধ্বংস হয়ে গেছে। যদি এইরকম পরিস্থিতি হয় তাহলে হয়তো সে মানে এমনিতেই তো সে নিঃস্ব হয়ে গেছে। কিন্তু যদি রাষ্ট্র হিসেবে থাকে একটা রাষ্ট্র, সে বাইরের থেকে আক্রমণ আসলে এটার বিরুদ্ধে দাঁড়াবে না, আপনার রাষ্ট্র দাঁড়াবে না, যা আছে যার যা আছে তা নিয়ে সে যুদ্ধ করবে না, করবে। তো বিষয়টা হচ্ছে ওইখানে যে সে আগে থেকে হয়তো আক্রমণটা করবে না, হয়তো বা আগে থেকে আক্রমণটা করবে না, যে হ্যাঁ অনেকের প্রশ্ন যে ফিলিস্তিনিদের বাঁচাতে তো কেউ কিছু করলো না, ঠিক, ফিলিস্তিনিদের বাঁচাতে কেউ কিছু করলো না, ফিলিস্তিনিদের জন্য মনে করেন যে তার কোনো ভালোবাসাই নেই, কথার কথা ধরে নিলাম, কোনো দেশেরই নেই, ফিলিস্তিনিদের জন্য তো কেউ কিছু করলো না। কিন্তু নিজের উপরে যখন আক্রমণটা আসবে তখন সে ফিলিস্তিনিদের জন্য ভালোবাসা আর অমুকের জন্য হচ্ছে লেজুর বৃত্তি আর সমুখের জন্য সেটা সবকিছু বাদ দিতে সে বাধ্য হবে। এখন ওই যে প্রশ্নটা যে তুরস্ক যদি সেরকম একটা যুদ্ধে যায় তাহলে তো তার পরমাণু অস্ত্র দরকার হবে, সে পরমাণু অস্ত্র তৈরি করছে কিনা, করতে পারবে কিনা, করার কোনো কাজ করছে কিনা, এরকম প্রশ্নগুলো আছে। তুরস্ক পরমাণু অস্ত্র তৈরি করছে কিনা, করার জন্য কাজ করছে কিনা, এই ব্যাপারে স্পষ্ট কোনো তথ্য নেই। তুরস্কের রাষ্ট্রপতি একবার বলেছিল যে সবার যদি পরমাণু অস্ত্র থাকে আমার থাকতে সমস্যা কোথায়? বড় বড় রাষ্ট্রগুলো তাদের নিরাপত্তার জন্য পরমাণু অস্ত্র তৈরি করছে, তাহলে আমি অস্ত্র তৈরি করতে অসুবিধাটা কোথায়? এরকম কথা তিনি বলেছেন। কিন্তু তারপরে তুরস্ক পরমাণু অস্ত্র তৈরি করার জন্য কোনো গোপনে প্রকল্প চালাচ্ছে বা গোপন কোনো কাজ করছে, কারোর সাথে আতাত করে আগাচ্ছে, এরকম কোনো খবর তথ্য নেই। এখন এই যে এরকম কোনো খবর তথ্য নেই সেটার উপরে ভিত্তি করে অনেকে বলেন যে জানে না। এখন বর্তমানে যে পশ্চিমা টেকনোলজি, তুরস্ক ন্যাটোর সদস্য, তুরস্কের মধ্যে ন্যাটোর ব্যাপক পরিমাণে উপস্থিতি, তুরস্কের সাথে তুরস্কের মধ্যে আমেরিকা এবং ব্রিটেন, তারপরে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার যে বিচরণ, তাতে এরকম কোনো ঘটনা ঘটলে সে তথ্য তারা গোপন করে তুরস্ককে সেরকম একটা দ্বার উন্মোচন করে দিবে যে আমরা এটা নিয়ে কোনো আলোচনাই করবো না, চোখ বন্ধ করে থাকবে, এটা আমার কাছে মনে হয় না। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে তুরস্কের এখন এই মুহূর্তে সে ধরনের কোনো প্রকল্প আছে বলে আমার মনে হয় না। অনেকেরও এরকম ভাবে প্রশ্ন আছে যে তুরস্ক আর পাকিস্তান একত্রে হচ্ছে এই ধরনের প্রকল্পে কাজ করছে, বহুদূর এগিয়ে গেছে, অস্ত্র একেবারে বানিয়েই ফেলেছে এবং সেটা একটা সময় পরে সামনে নিয়ে আসবে। কারণ হচ্ছে তুরস্ক হাইপারসনিক মিসাইল তৈরি করেছে অলরেডি, এখন ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল তৈরি করলেই সে এই ঘোষণাটা দিয়ে দিবে। আমি এ ব্যাপারে জানি না, এ ব্যাপারে কোনো তথ্য ডাটা নাই। এ ব্যাপারে কোনো কিছু বলতে গেলে শুধুমাত্র ধারণার উপরে, কল্পনার উপরে বলতে হবে এবং এই স্পেকুলেটিভ জিনিসগুলো বলার জন্য কোনো আসলে তথ্য প্রমাণ লাগে না। আপনি বলে যাচ্ছেন, কারণ সেটা প্রমাণ, সেটার বিরুদ্ধে বলারও কোনো প্রমাণ দেয়া সম্ভব না, সেটার পক্ষেও প্রমাণ দেওয়া সম্ভব না। এই জন্য আমার কাছে মনে হয় না যে তুরস্ক এই মুহূর্তে প্রকল্প নিয়ে বা পরমাণু অস্ত্র তৈরি নিয়ে কোনো কাজ করছে। তবে তুরস্কের ইচ্ছা আছে, অভিলাষ আছে, সে চায় বা চাইবে, সে যদি সুযোগ পায় সেই সুযোগ সে ব্যবহার করবে। এরকম ভাবে তুরস্কের রাষ্ট্রের পক্ষ থেকে এবং বিভিন্নভাবে এটাকে আকার ইঙ্গিতে বলা হচ্ছে। এখন প্রশ্ন আরেকটা, যে ইসরায়েলের সাথে যদি যুদ্ধ লাগে তুরস্ক কি দাঁড়াতে পারবে? ভাই, এই প্রশ্নের উত্তর এই মুহূর্তে কেউই আপনাকে দিতে পারবে না। না ইসরায়েল দিতে পারবে, না আমেরিকা দিতে পারবে, না তুরস্ক দিতে পারবে। ইসরায়েল বলবে দাঁড়াতেই পারবে না, তুরস্ক বলবে ইসরায়েলের ধূলিসাৎ করে দেব, আমেরিকা বলবে হ্যাঁ ঠিক আছে দাঁড়াতে পারে হয়তো বা যদি আমি এখানে সাপোর্ট না দিই। তো সেখানে অনেক ইকুয়েশন আছে, কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে যে মুসলিম বিশ্বে এখন পাকিস্তানের পরমাণু অস্ত্রকে যদি হচ্ছে সাইড করে রাখা হয়, তাহলে মুসলিম বিশ্বে এখন সামরিক দিক দিয়ে অস্ত্র তৈরি এবং অস্ত্র ব্যবহার সামরিক দিক দিয়ে এখনো পর্যন্ত সবচেয়ে শক্তিশালী দেশ হচ্ছে তুরস্ক। তো সেই শক্তিশালী দেশটি যদি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে না পারে, তাহলে কে দাঁড়াবে ইসরায়েলের বিরুদ্ধে? সৌদি আরব, আরব আমিরাত, এরা তো ইসরায়েলের নিজের দেশের মধ্যে ইসরায়েলের এই শব্দটাই তো উচ্চারণ করার সুযোগ দেয় না, দাঁড়ানো তো দূরের কথা। তো সেই দিক থেকে এই জিনিসগুলো এভাবে আমি ইয়া করে আজকেও কিন্তু এই যে আলোচনা করলাম, এখানে কিন্তু আপনাকে আমি ফাইনাল কোনো হ্যাঁ না ডিসিশনে যাইনি। প্রশ্ন আপনার কাছেই রেখে যাই, আপনার কাছে কি মনে হয় যে এখানে তুরস্ক ইসরায়েল সংঘাতে জড়াতে পারে? যদি জড়ায় তাহলে তুরস্ক কি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে পারবে? তুরস্কের কি সেরকম দাঁড়ানোর ক্ষমতা আছে? তুরস্কের পাশে কে দাঁড়াবে? ইরান দাঁড়াবে? ইরান তুরস্কের পাশে দাঁড়াবে না, কখনো না, কশিনকালও দাঁড়াবে না। এটা আমি আপনাকে লিখে দিলাম যে ইসরায়েল যদি তুরস্কের উপরে আক্রমণ করে, ইরান তুরস্কের পাশে দাঁড়াবে না। ইসরায়েল যেমন ইরানের উপরে আক্রমণ করার সময় ইরানের পাশে কে দাঁড়িয়েছিল? কেউ দাঁড়ায় নাই। হ্যাঁ, তবে সেটা যেহেতু সরাসরি এবং দীর্ঘমেয়াদী যুদ্ধ ছিল না, ইরান কাউকে চায়ও নাই, সেটা একটা ব্যাপার। কিন্তু যদি দীর্ঘমেয়াদী যুদ্ধ হয় তুরস্কের সাথে ইসরায়েলের, সেখানেও ইরান দাঁড়াবে না, অন্য কোনো দেশ দাঁড়াবে। ইউরোপ থেকে অনেক দেশ দাঁড়াতে পারে, তারপরে মধ্য এশিয়া থেকে কিছু দেশ দাঁড়াতে পারে, আরব দেশের মধ্য থেকে দু একটা দেশ দাঁড়াতে পারে যদি সেরকম অবস্থা হয়। আর তার চেয়েও বড় জিনিস হচ্ছে যে তুরস্ক এইরকম ভাবে যদি হচ্ছে একটা সংঘাতে যায়, নিজে পরিকল্পনা করে যায়, তাহলে তার সেই পরিকল্পনায় সে মানে পরিকল্পনা করে ব্যাপকভাবে প্রস্তুতি নিয়ে যদি যায়, তাহলে সেই পরিকল্পনায় সে একা যাবে না। অতর্কিতভাবে যদি তুরস্ককে টেনে নেওয়া হয় এরকম একটা সংঘাতের মধ্যে, তাহলে সেখানে হয়তোবা একা পড়ে যেতে পারে এবং পরবর্তীতে সে মিত্র খুঁজবে। বলতে পারেন তুরস্কের মিত্রকে, তুরস্কের কোনো মিত্র নাই, এটা তুরস্ক ভালো করে জানে যে তার যে জিও লোকেশন, তার যে ভৌগোলিক অবস্থা, সেখানে তার কোনো বন্ধু নেই। তুরস্ক ইউরোপের মধ্যে কিন্তু ইউরোপের অন্তর্ভুক্ত না, ইউরোপ ইউনিয়নের মধ্যে না। ইউরোপ তুরস্ককে ইউরোপের মধ্যে মনে করে না। তুরস্কের সবকিছুই ইউরোপীয় স্ট্যান্ডার্ড, ইউরোপীয় কালচার। তুরস্ক মুসলিম দেশ, কিন্তু আরব বিশ্ব তুরস্ককে আরব বিশ্বের অংশ মনে করে না।
তুরস্ক মুসলিমদের সবচেয়ে কাছের বড় মুসলিম সাম্রাজ্য হচ্ছে পারস্য সাম্রাজ্য ইরান, কিন্তু তুরস্ককে ইরান তার একটা অংশ বা ওইরকম ভাবে বন্ধু মনে করে না। তুরস্ক মধ্য এশিয়ার একটা তার্কিক দেশ, মধ্য এশিয়ার যে দেশগুলো আছে সেরকম একটা তার্কিক দেশ, কিন্তু তুরস্কের সাথে মধ্য এশিয়ার ওই দেশগুলোর সাথে এরকম কোন সামরিক জোট বা সামরিক কি বলে সম্পর্ক নেই যে সে আক্রমণে পড়লে মধ্য এশিয়ার দেশগুলো এসে তার পাশে সরাসরি দাঁড়াবে, এক আজারবাইজান ছাড়া। তাও আজারবাইজান তখন চিন্তা করবে যে আমার স্বার্থটা কোথায়। তো এই সমস্ত ক্ষেত্রে সবাই স্বার্থ চিন্তা করে, দেয়া নেয়ার চিন্তা করে। এবং এটা শুধুমাত্র আজকে না, অটোমান সাম্রাজ্যের সাথে যতবার যত যুদ্ধ হয়েছে বিভিন্ন দেশের, কখনো সোভিয়েত ইউনিয়নের যুদ্ধ হয়েছে অটোমান সাম্রাজ্যের সাথে, তখন ফ্রান্স, ব্রিটেন এরা সাপোর্ট দিয়েছে। আবার ফ্রান্স ব্রিটেনের বিরুদ্ধে, ফ্রান্স ব্রিটেন সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে অটোমানদের লড়াই হয়েছে, তখন আবার জার্মানি, তারপরে হচ্ছে ইউগোস্লাভিয়া এরা সাপোর্ট দিয়েছে বা এদের সাথে জোট করেছে। এই জিনিসগুলো এখানে এরকমই হয়। এটা আপনি যদি এরতুরুল গাজীর ইতিহাস দেখেন, ওসমান গাজীর ইতিহাস দেখেন, অটোমানদের আরো ইতিহাস দেখেন, তখন দেখবেন যে সব সময় তারা এরকম ভাবে কৌশলগত সম্পর্ক রেখে বা সম্পর্ক তৈরি করে তারপরে হচ্ছে একে অপরের বিরুদ্ধে লড়াই করেছে। এবং সেই কৌশলগত সম্পর্ক তৈরি করার মতো মেধা, তারপরে হচ্ছে ইচ্ছা, প্রস্তুতি, শক্তি তাদের আছে, ছিল বিভিন্ন সময় ঐতিহাসিকভাবে এই জিনিসগুলো এভাবে হয়ে এসেছে। সুতরাং এরকম একটা কিছু হলে তারা তাদের যেমন শত্রু দাঁড়াবে অনেক, আবার মিত্র, অথবা এটাকে আপনি কৌশলগত মিত্র বলতে পারেন, কৌশলগত মিত্র হবে, হতে বাধ্য করবে, করতে হবে। এক দর্শক প্রশ্ন করেছেন, তুরস্কের নতুন সংবিধান কবে আসবে? আগামী নির্বাচনের আগে আসার একটা সম্ভাবনা আছে। রাষ্ট্রধর্ম ইসলাম হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট বা কতটুকু? 0%। আজ তাহলে এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।